আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের এসএসসি পরীক্ষা চলছে তাদের বিভিন্ন সাবজেক্টের এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। যদিও লেট আপডেট, তবে তারপরও তোমরা হয়তো অনেকে কনফিউশনে ভুগতেছ, তারা এক নজরে মিলিয়ে নিতে পারো। আজকে আমি তোমাদের যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দু হাজার পঁচিশ সালে যশোর বোর্ডের প্রশ্নর অ্যান্সার। তা আমি যত ভিডিও দিই সবই যশোর বোর্ডের আওতাধীন, অন্য বোর্ডের আলাদা এটা থেকে উপকৃত হতে পারবে কিনা আমি জানি না। শুরুতেই দেখো, মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত। আমরা সবসময় জানি মাল্টিমিডিয়া তিনটা মাধ্যম, তাহলে সঠিক উত্তরটা হচ্ছে গ, সরি সঠিক উত্তর হচ্ছে গ। এরপরে আছে দেখো, ডাটাবেস থেকে ডেটাবেস থেকে তথ্য খোঁজ করার জন্য ইন্ডেক্স ব্যবহার করা হয়, এটা সহজ। ভবিষ্যতে কোনটির ব্যবহার ব্যবহার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে? এটা অবশ্যই শিক্ষায় ইন্টারনেট। ল্যাপটপের বিকল্প হিসেবে ইন্টারনেট ব্যবহার করা যায় কিসে? স্মার্টফোনে। এটা তো সহজ হিসাব, ল্যাপটপের পরিবর্তে স্মার্টফোনে আমরা ব্যবহার করতে পারি। কাভার পেজের রিবনের কোন ট্যাবে থাকে? কাভার পেজ হচ্ছে রিবনের কোন ট্যাবে থাকে? ইনসার্ট ট্যাবে থাকে। খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য ক্লিক করতে হয়, অবশ্যই ক্লোজে। তারপরে হচ্ছে কি, রেজা রিমার পিসিটি সর্বোত্তম ব্যবহার কোনটি? দেখো, রেজা বাবার রিমাই রিমার বাবা তাদের জন্য একটি ল্যাপটপ পিসি কিনে দিলেন। রেজা নবম শ্রেণীতে ও রিমা দ্বাদশ শ্রেণীতে পড়ে। সর্বোত্তম ব্যবহার হবে। আচ্ছা, সর্বোত্তম ব্যবহার হবে অবশ্যই লেখাপড়ার কাজে, এটা কখনোই গেম খেলা বা হিসাবের জন্য না, স্টুডেন্টের জন্য হিসাব নিকাশের জন্য দরকারও নাই। আট নম্বর বলছে রেজা রিমার ট্যাব পিসির সর্বোচ্চ ব্যবহার করতে পারবে কোনটাতে? তিনটাই লাগবে, দ্রুতগতি ইন্টারনেট লাগবে, ইন্টারনেট খরচ কম লাগবে, ইংরেজির দক্ষতা বাড়াতে হবে। আর নয়ের সঠিক উত্তরটি বলছে দেখো এক এবং দুই। দশের সঠিক উত্তর হচ্ছে একই অবস্থানে কয়টি ল্যাসো টুল থাকে? তিনটি ল্যাসো টুল থাকে। এগারোর সঠিক উত্তরটি হচ্ছে ইন্টার। আর বারোর কোন উইন্ডোতে ডাটা এন্ট্রি করতে হয়? টেবিল ভিউতে। তারপরে অ্যান্টিভাইরাস অবশ্যই হালনাগাদ করে রাখতে হয়। তারপরে আছে চোদ্দ নম্বরে চলে আসো। চোদ্দ নম্বরে বলছে কি, উপরোক্ত উদ্দেশ্যে কোন টুল ব্যবহার করতে হবে? উপরোক্ত কি বিভিন্ন উৎস থেকে ছবি নিখুঁত ও মসৃণ নাও হতে পারে, প্রান্তভাগ অংশ বাদ দেওয়ার জন্য সম্পাদনের শুরুতে ত্রুটি সংশোধন করে নেওয়া যেতে পারে। এটাতে ক্রপ টুলের সাহায্যে কোনো জায়গায় সমস্যা হলে সেটা ক্রপ টুলের সাহায্যে সোজা করে ফেলা যায় কাটার পরে। উক্ত সময় শেষ পর্যায়ে কিবোর্ডে কী চাপতে হবে? অবশ্যই ইন্টার চাপতে হবে, সর্বশেষ কামই হচ্ছে ইন্টার চাপা। তারপর ডাটাবেসে ব্যবহৃত ডাটা বা টাইম ইত্যাদি কি? Data sheet view.
ডাটাবেজে ব্যবহৃত ডাটা টাইম ইত্যাদি কি? ও ডাটা টাইম হচ্ছে ডাটা টাইপ, এটা হচ্ছে ডাটা টাইপ এক ধরনের। আর এক্সেল ডাটাবেজের ডাটা ইনপুট করার জন্য কোন উইন্ডো ব্যবহার করা হয়? এটাতে অবশ্যই ডাটা শিট ভিউ উইন্ডো ব্যবহার করতে হবে। আর কোন ওয়েবসাইটের মাধ্যমে বন্ধু সংযোজন, বার্তা প্রেরণ ইত্যাদি করা যায়? সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো, তার মধ্যে ফেসবুক অন্যতম। আর যেহেতু টুইটারে সমস্ত কিছু করা যায় না, টুইটার কি? টুইটার সামাজিক যোগাযোগ মাধ্যম একটা। তারপরে আছে কি C M Y K, cyan magnetic magenta yellow black, খ। তারপরে আছে কি ই লার্নিংয়ের প্রধান উপাদান অবশ্যই নেটওয়ার্ক, নেটওয়ার্ক হবে না। যে কোনো বিষয় নিয়ে অ্যানিমেশন তৈরি করা যাবে, হ্যাঁ তিনটাতেই অ্যানিমেশন তৈরি করা যায়। তারপরে আছে কোনটির কারণে যে কেউ ইচ্ছা করলে আমাদের তথ্য নিতে পারবে না? পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়া থাকলে কেউ তথ্য নিতে পারে না। তারপর ডিলিট করার ফাইল রেজিস্ট্রির সব জায়গা মুছে ফেলতে কোনটি করতে হয়? এফ থ্রি প্রেস করতে হয়। জরুরি কাজের কথা লেখা থাকে কোনটিতে? রিডমি ফাইলতে। যে কোনো ফাইলে রিডমি অংশটাতে জরুরি কথা লেখা থাকে যে এই সফটওয়্যারটি কীভাবে কাজ করবে, এই সফটওয়্যারটিতে তোমরা এই করতে পারো, এগুলো সব জায়গায় লেখা থাকে ওইখানে। তো আশা করি দেখো তোমরা আরেকটু ছোট কাছে নিয়ে দেখো। ও তার আগে বলে রাখি, আমি কিন্তু ঘ সেটের প্রশ্নটি সঠিক উত্তর মার্কিং করেছি, ঘ সেট, এটা তোমরা খেয়াল রাখবে। আর একবার করে থামিয়ে দেখাই, এখানে ভিডিও পজ করে দেখে নেবে পরপর। তোমার যাদের অন্য সেট আছে তারা প্রশ্নের প্রশ্নটি পড়বে এবং তার সঠিক উত্তর দেখবে। এই একই প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে থাকে আর কি। ওকে, আশা করি তোমরা সকলে সঠিক উত্তরটি যাচাই করে নিয়েছো। সম্ভব হলে কার কয়টি উত্তর সঠিক হয়েছে জানানোর চেষ্টা করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।